আখেরি জামানা এসেছে না আসেনি? এসেছে না আসেনি? আখেরি জামানা এসেছে। যেদিন থেকে আমার রাসূল জমিনে এসেছেন সেই দিন থেকে আখেরি জামানা শুরু হয়েছে। এই আখেরি জামানাতে তিয়াত্তরটা দল হবে গো। এই তিয়াত্তরটা দলের মধ্যে বাহাত্তরটা দল জাহান্নামী হবে, একটা দল শুধু জান্নাতি। ওই দলটা হলো আহলে সুন্নাত ওয়াল জামায়াত, যে দলটা হলো আপনার আমার দল, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলার দল। একবার জোরে বলবে, আরো জোরে হবে না? এ বাবু, আখেরি জামানাতে মানুষ ঈমান রাখতে পারবে না। কামার একটা লোহাকে গরম করে কোন জিনিস প্রস্তুত করার জন্য আখেরি জামানাতে আমার নবীর উম্মতেরা ওই লোহাটাকে হাতে তালু রেখে দিতে পারবে, কিন্তু তারা ঈমানটাকে রাখতে পারবে না। এক হাজার মানুষের মধ্যে নশো নিরানব্বই জন করে মানুষ জাহান্নামে হবে, একজন করে মানুষ শুধু জান্নাতি হবে। আখেরি জামানাতে জেনে রেখে দেবে, গ্রামের মোড়ে মোড়ে বাজার বসবে, দোকানদার থাকবে না, দোকানদারিনি হবে। জেনে রেখে দেবে, খরিদ্দার আকর্ষণ করার জন্য গান বাজনা টেলিভিশন লাগানো হবে। এটা আখেরি জামানায়, এটা জেনে রেখে দেবেন কিয়ামতের আলামত, আল্লাহর গজব হলো জমিনে ঝরঝর করে ধাবিত হবে। আখেরি জামানাতে গ্রামের মূর্খ মানুষ, গ্রামের মূর্খ মানুষ সমাজের নেতৃত্ব দেবে। একশো একশো যদি জ্ঞানী মানুষের মত হয়ে যায়, সমাজের যতটা না ক্ষতি হবে, একটা মূর্খ মানুষ সমাজের নেতৃত্ব দিলে তার থেকে সমাজের আরো বেশি ক্ষতি হবে। জেনে রেখে দেবেন, আখেরি জামানাতে গ্রামের মূর্খ মানুষেরা সমাজের নেতৃত্ব দেবে, আর দুনিয়ার মানুষ তাদের কথায় চলতে হবে। এটা কিয়ামতের আলামত। জেনে রেখে দেবেন, আল্লাহর গজব হলো ঝরঝর করে ধাবিত হবে। খেতে দেওয়ার মালিক আমার আল্লাহ। কিন্তু আজকের মুসলমান life insurance, fixed deposit, L I C, মহিলা সমিতি বন্ধন করে এরা সুদ গ্রহণ করে ধনী হতে চাইছো। জেনে রেখে দিও, আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষের সঙ্গে জিহাদ করবে, যুদ্ধ করবে কিয়ামতের ময়দানে। এক শ্রেণীর মানুষ দুনিয়ার জমিনে যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে চরণ করবে, মান আতা আউলিয়া ফাকাদ আযানতুহু বিল হরব, আল্লাহ এদের বিরুদ্ধে যুদ্ধ করবে। দু নাম্বার হলো দুনিয়ার জমিনে যারা সুদখোর আছে, আল্লাহ পাক এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। জেনে রেখে দেবেন, ঈমানটাকে মজবুত করুন। খেতে দেয় কে? খেতে দেয় কে? আমার আল্লাহ। জি, আমার রসুলের ঘরে একদিন দুদিন তিন দিন করে উনুনে আগুন জ্বলতো না। কথা ঠিক না ভুল বললাম? জি, হযরত জাবের আমার নবীর একজন সাহাবী ছিলেন। জাবের আমার নবী তিন দিন অনাহারে আছেন। হাদিসটা কিছু কিছু মাশায়েখ বলেছেন এটা সহিহ, আবার কিছু কিছু মাশায়েখ বলেছেন না সহিহ। হাদিসটা কি? রাসূলকে হযরত জাবের দাওয়াত করেছেন, দাওয়াত। আমার নবী খলিফাগণদের নিয়ে দাওয়াতে যাবেন, এমন সময় জাবের ঘরে যে বলছেন, বিবি আমি রাসূলকে দাওয়াত করেছি, ঘরে কি আছে? বললেন, স্বামী রাসূলকে দাওয়াত করেছেন, কিন্তু ঘরে একটু যবের আটা আছে। বললেন, আমি একটা বকরি জবাই করে দেব, এই বকরির গোশতগুলো তুমি ভুনা বানাও। বকরি জবাই করে দিয়েছেন, বিবির কাছে উঠিয়ে দিয়েছেন। বড় ছেলেটি কি করেছেন? ছোট ভাইকে বললেন, ভাই আব্বাজি কি সুন্দর করে ছাগল জবাই করলেন, তুই একটু শুয়ে যা না, আমি একটু তরবারি দিয়ে জবাই করি তোকে। ছোট বাচ্চা। বড় ভাই ছোট ভাইকে শুয়ে দিয়ে গলায় তরবারি চালিয়ে দিয়েছেন। ছটছট করে ছোট ভাই ইন্তেকাল হয়ে গেছে। রক্ত দেখে বড় ভাইটা ছুটে যে ঘরে চালের উপরে উঠে গেছে, ঠক ঠক করে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে ইন্তেকাল হয়ে গেছে। হযরত জাবের কাঁদছেন, খুব কাঁদছেন। হযরত জাবের কাঁদছেন, আজ আমার বাড়িতে রাসূল আসবেন, আমার দুটি ছেলে ইন্তেকাল হয়ে গেছে। ইমানদার যারা হবে, আল্লাহর ফায়সালাকে তারা বিশ্বাস করবে না করবে না? কথা বলেন না কেন? ইমানদার যারা হবে আল্লাহর ফয়সালাকে তারা বিশ্বাস করবে যে এটা আমার আল্লাহর ফয়সালা। স্বামী গো আপনি কাঁদবেন না, আমার ছেলেদেরকে সুন্দর করে গোসল দিয়ে কাফন পরিধান করে ঘরে লুকিয়ে রাখুন, রাসূল আসবেন, রাসূলের খানা খাওয়ার শেষে রাসূলকে বলবেন আমার ছেলে দুটির জানাজা নামাজের ইমামতি করার জন্য। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। সুন্দর করে গোসল দিয়ে কাফন পরিধান করিয়ে খাটের নিচে লুকিয়ে রেখেছেন দুটি ছেলেকে। আমার নবী পাক সাহাবীদের নিয়ে আসছেন, এমন সময় আমার আল্লাহ জিবরাইলকে ডাকলেন, জিবরাইল জমিনে চলে যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ডাকে বলেন, জিবরাইল জমিনে চলে যাও, আমার হাবিব জাবেরের বাড়িতে খানা খেতে যায়, ওই জাবেরকে সালাম দিয়ে জিবরাইল বলে দেবে, ওই জাবেরের ছেলে দুটিকে সঙ্গে না নিয়ে আমার হাবিব যেন খানা না খান। একবার জোরে বলো। জিবরাইল চলে গেলেন। ইয়া হাবিব আল্লাহ রাসূলুল্লাহ আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন, আর আল্লাহ জানিয়েছেন জাবেরের দুটি ছেলে আছে, এই ছেলে দুটিকে সঙ্গে না নিয়ে আপনি খানা খাবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক খানা খেতে এসেছেন, বসে গেছেন, সাহাবীরা বসেছেন, খেতে দিয়েছেন। এমন সময় রাসূল বলছেন, জাবের তোমার দুটি ছেলে আছে না? বলে জি হুজুর। কোথায় গেল? কচিদের একটু ডাকো না।
জাবের বলছেন, হুজুর আমার ছেলে দুটি ঘুমিয়ে আছে। রাসূল বলছেন, ওদের ডাকো, ওদের সঙ্গে নিয়ে আমি খানা খাবো। বলছেন, হুজুর গভীর নিদ্রায় আচ্ছন্ন, আপনি খানা খেয়ে নিন।
হযরত জাবেরের চোখে পানি থামিয়ে রাখতে পারল না, মুখের কান্না লুকিয়ে রাখতে পারল না। হযরত জাবের বলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হে হুজুর, না না না, আপনি আমার বাড়ির মেহমান, আমি একটা বকরি জবাই করেছিলাম, ওই বকরি দুটো জবাই আমার ছেলে দুটি দেখেছিল। বড় ভাই ছোট ভাইকে শুইয়ে দিয়ে গলায় তার বাড়ি চালিয়ে দিয়েছে। আমার ছোট ছেলেটি কালো হয়ে গেল। বড় ভাই রক্ত দেখে চালের উপরে লোকাতে গেছিল, জমিনে পড়ে ইন্তেকাল হয়ে গেল। হুজুর আমার ছেলে দুটিকে আমি গোসল দিয়ে কাপড় বানিয়ে আমি ঘরে ঢুকিয়ে রেখেছি। ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি খানা খেয়ে নিয়ে আমার ছেলে দুটোর জানাজা নামাজের ইমামতি করো। আল্লাহ নবী বললেন, সাহাবে যাবে, আমার সাহাবে যাবে, আমাকে নিয়ে চলো, আমি তোমার ছেলে দুটোকে একবার দেখতে চাই। রাসূলুল্লাহ যখন হাজির হলে ওই ছেলে দুটোর সম্মুখে যে রাসূলুল্লাহ ওই কাপড়ের কাপড় দুটো যেন মুখ মোবারক থেকে উঠালেন, সঙ্গে সঙ্গে বাচ্চা দুটি আল্লাহর হুকুমে জীবিত হয়ে গেল।
জি, হাসান আর হোসাইন এসে বলছে, নানা জান খুব ক্ষুধা পেয়েছে, আব্বা যে বাড়িতে নেই, মা আজ তিন দিন হয়ে গেল, পানি দিয়ে সেহরি করেছেন, পানি দিয়ে ইফতারি করেছেন, কিছু খেতে দিন। আমার নবীর ঘরে একটা খোরমা খেজুর ছিল, আমার নবী পাক ওই খেজুরটাকে দুটো টুকরা করে একটা হাসানের গালে একটা হোসাইনের গালে দিয়ে দিলেন। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। হাসান বলছে, নানা জান, ও নানা জান, একটা ঘোড়া কিনে দেবেন? একটা ঘোড়া। রসুল বলছেন, নানা ভাই, আমি রসুলুল্লাহ বড় গরিব, ঘোড়া কেনার পয়সা আল্লাহ আমাকে দিয়ে দিই। হাসান কাঁদছে, হোসাইন কাঁদছে, নানা জান দেখেন না কি সুন্দর ঘোড়া, একটা ঘোড়া কিনে দেন না নানা জান। ছোট ছোট বাচ্চারা পিতা মাতার কাছে বায়না করে না করে না? হাসান হোসাইন বায়না করছে, নানা জান একটা ঘোড়া দেন না।